আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সাথে মাশকালাই ডাল দিয়ে লাউ কিভাবে উত্তরবঙ্গের মানুষ রান্না করে সেটা শেয়ার করছি। এই রান্নাটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। আমরা সাধারণত সিরাজগঞ্জে ওই ডাল রান্না করি মাশকালাই ডাল দিয়ে লাউ। প্রথমে মাশকালাই ডাল একদম মানে আস্ত মাশকালাই আস্ত মাশকালাই ডাল সেদ্ধ করতে দিতে হবে। সেদ্ধ করতে দেওয়ার পরে এই যে আমি সেদ্ধ করতে দিয়েছি, যখন হাত দিয়ে দেখবো যে হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, তখন মানে ডালটা আপনি ঘুটে একদম মানে মিহি করে নিতে হবে। ডাল যেমন একদম ভর্তার মতো করে নেন সেরকম করে নিতে হবে। আমি অনেকক্ষণ মানে অনেকক্ষণ মানে কি পনেরো মিনিট, মাসকালাই ডাল সেদ্ধ হতে তো এমনিতেই সময় লাগে, পনেরো মিনিটের মতো সেদ্ধ করেছিলাম। তারপরে হচ্ছে আপনার সেদ্ধ হওয়ার পরে ডালটা ঘুটে নিয়েছি। ঘুটে নেওয়ার পরে এর ভিতরে লাউ দিলাম, লাউ কচি লাউ ছিল। দেওয়ার পরে আমি অল্প একটু হলুদের গুঁড়া, ধইনার গুঁড়া, জিরার গুঁড়া দিয়েছিলাম, আর পেঁয়াজ রসুন বাটা, আর কিছু না। এর ভিতরে কিন্তু এখনও তেল দিইনি। তারপরে হচ্ছে আপনাদের স্বাদ মতো আপনারা ঝাল দিবেন। আমি দুই তিনটা কাঁচামরিচ দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে এই জন্য আমি অল্প করে কাঁচামরিচ দিয়েছি। তারপরে হচ্ছে এটা আপনার এদিকে হচ্ছে এখন হচ্ছে আমি তেলে বাগার দিব। তেলে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুন আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এর ভিতরে একটু পাঁচ ফোড়ন দিব। অনেকে পাঁচ ফোড়ন পছন্দ করেন, অনেকে করেন না। যারা করেন না তারা দিবেন না, আর যারা পাঁচ ফোড়নটা পছন্দ করেন তারা দিবেন। এই ডালের ভিতরে এখন আমি পেঁয়াজ রসুন বাগার দিয়ে দিব। অবশ্যই এই বাগারের সময় একটা তেজপাতা দিবেন। অনেকে তেজপাতার ফ্লেভার ভালো লাগে, আমি তেজপাতা দিয়েছি, আমার কাছে ভালো লাগে। মানে বাগারের সময় আমি তেজপাতা একটা দিয়ে দিই। বাগার দেওয়ার পরে সামান্য একটু সময় জাল দিতে হবে। জাল দেওয়ার পরে আপনার হচ্ছে ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে ফেলবো। এই ডালটা যে এত টেস্ট, এত মজা, যারা উত্তরবঙ্গের মানুষ তারা তো সবাই ডাল, মাসকালাই ডাল, লাউ আর ধনিয়া পাতা সবাই খেয়েছেন, জানেন। আর যারা এই ডালটা এখনও খান নাই, মুসুরের ডাল মানে মাসকালাই ডাল দিয়ে লাউ, তারা অবশ্যই খেয়ে দেখবেন। কুমিল্লার মানুষ মাসকালাই ডাল দিয়ে লাউ খেয়েছে, দক্ষিণ মানে এরা দক্ষিণবঙ্গের মানুষ, তারা হচ্ছে গুঁড়া মাসকালাইটা, কিন্তু আস্ত মাসকালাই ডাল দিয়ে লাউ এটা আমরা উত্তরবঙ্গের মানুষই সাধারণত খেয়ে থাকি। আপনারা খেয়ে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।